পশ্চিমবঙ্গের ছাগল কি মানে ছাগলের পেট কি মানে সাইজ কত বড়, এত গাছ খেয়ে নিচ্ছে, সব গাছ ছাগলে খেয়ে নিয়েছে। দুশো কোটি টাকার গাছ পোঁতা হয়েছে, আপনি গিয়ে একটা গাছ পাবেন না। আমি বলছি আপনাকে একটা গাছ পাবেন চব্বিশ পরগনা। চুরি, গরু চুরি, চাকরি চুরি, আমি বলছি গাছ চুরি। বললে বলে ছাগলে খেয়ে নিয়েছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে ছাগল কত গাছ খেয়েছে এর তদন্ত হওয়া উচিত। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে কত গাছ পোতা হয়েছে জনগণের করের টাকায়, আর বর্তমানে কত গাছ রয়েছে তার বাজার মূল্য কত।
বলছেন না ফেরত আসো, ফেরত আসবে সংখ্যালঘু, বিশেষ করে সংখ্যালঘু ফেরত আসো। আসলে ভোটের আগে বোমা বন্দুক নিয়ে ছুটবে কারা? এই সংখ্যালঘু ছাড়া পারবে না। এখানে কাজ চলে যাবে, বলে পাঁচশো টাকা করে দেবো, আর বোমা বন্দুক ছুঁড়ে নে। এছাড়া তো অন্য কোনো কিছু।
পশ্চিমবঙ্গের সামনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, সেখানে একটা ইস্যু তৈরি করা হচ্ছে, দেখবেন ভোট হয়ে যাবে, ইস্যু চলে যাবে। এই যে বলছেন এসআইআর, এই যে বলছেন বাঙালি অবাঙালি, এই যে বলছেন হিন্দুত্বের ইস্যু, এগুলো হচ্ছে যত ভোট আগিয়ে আসছে তত এগুলো তীব্রতর হবে। কেউ বলছে না যে বাঙালি যুবকের কর্মসংস্থান হবে কি হবে না,
ঠিক।
বাঙালি কর্মচারীর ন্যায্য ডিএ পাবে কি পাবে না। এই ইস্যুতে যেই কথা বলতে যাবেন বলবেন আপনি এটা বলবেন না, আগে দেখেন দিল্লিতে বাঙালি থাকতে পারবে কি পারবে না। আরে দিল্লিতে বাঙালিকে যেতে হলো কেন? অমিতাভ বচ্চনকে কলকাতায় আসতে হতো চাকরির খোঁজে, আর আজকে কলকাতার বাঙালিকে, সল্টলেকের বাঙালিকে, মুর্শিদাবাদের বাঙালিকে, নদিয়ার বাঙালিকে, বীরভূমের বাঙালিকে কেন দিল্লি ছুটতে হবে?
ফেরত
অনুব্রতকে অনুব্রতকে সঙ্গে নিয়ে আমি বাংলা ভাষার আন্দোলন, অনুব্রত ওর বাংলা ভাষার আন্দোলনের সহযোদ্ধা, হ্যাঁ ভাবুন একবার করে
আন্দোলনের সৈনিক সৈনিক পুলিশ অফিসারকে বাংলা খিস্তি দিচ্ছে, বাংলা ভাষা পুলিশ অফিসারকে খিস্তি দিচ্ছে, তাকে নিয়ে ভাষা আন্দোলন। বাঙালিরা আজকের পরিযায়ী শ্রমিক হয়ে গেছে সারা ভারতবর্ষে। আগে মুর্শিদাবাদ ছিল, এখন সমস্ত রাজ্যের সবাই পরিযায়ী শ্রমিক হয়েছে। যেমন এম এ বিএড একটা ছেলে, এম এ বিএড, সে পরিযায়ী শ্রমিক হচ্ছে, পরিযায়ী শ্রমিক মুম্বাই কাজ করছে, পরিযায়ী শ্রমিক মানে মাল তুলে দেয় গাড়িতে।
একদম।
এর থেকে লজ্জার আছে কি? আগে বলুন, এই যে বাঙালি ছেলে মেয়েদের চাকরি থেকে বঞ্চনা করেছে, যারা চাকরি পেয়েছে তাদেরকে চাকরি, তাদের চাকরি চলে গেছে, তাহলে এদেরকে, এরাও তো বাঙালি, তাহলে এদের বঞ্চনার হিসেবটা আগে উনি দিন, আগে এদের বঞ্চনার হিসেব দিন, তারপরে হচ্ছে কি ওই যারা এসে। এবং একটা কথা দেখুন তো, আপনি যেটা বলছেন ঠিক আছে, এখন বাঙালিরা বাইরে যেতে আতঙ্কে আছে, আতঙ্কটা তৈরি করেছে কে? মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার রাজ্যে পরিযায়ী শ্রমিকদেরও খেটে খাওয়ার রাস্তা নেই, সেটুকু আপনি রাখেননি। আর যদি বা করে থাকে কিছু, কেউ যদি ছোট্ট দোকান, ফুচকা দোকান করে না, সেখান থেকে তার মাসিক টাকা দিতে হবে, তাহলে সে করবে কি করে? আজকের প্রাইভেট স্কুলগুলো রমরমা কেন বলুন তো? প্রাইভেট স্কুল থেকে মাসে মাসে চাঁদা নেবে, সেই জন্য এই প্রাইমারি স্কুল উঠে, এই প্রাইমারি স্কুল, এইসব স্কুলগুলো উঠে যাচ্ছে। এই যে জলপাইগুড়িতে কালকে রিপোর্ট পেলাম, সেখানে জলপাইগুড়িতে আপনার তেইশটা জুনিয়র হাই স্কুল পুরো বন্ধ। কার জন্য হচ্ছে? তাহলে সেই সমস্ত শিশুরা, তারা তো চা দোকানে কাজ করবে, ওখানে কাজ করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে রাজ্যের পরিকাঠামো তৈরি করুন, অর্থনৈতিক অবস্থাটা ঠিক করুন, এই দুর্নীতি ফুর্নীতি থেকে বাদ দিয়ে একটা গঠনমূলক রাজ্য তৈরি করতে হবে তো। গঠনমূলক রাজ্যটা কই? আপনার শিক্ষা, আপনার চাকরি নেই, শিল্প নেই, ঠিক আছে। রাজ্যসভায় বললো, দেখলেন তো এক প্রশ্নের উত্তরে, এত বছরে এতগুলো কারখানা চলে গেছে, তার কারণ একটাই, টাকা চাইবে। ইনি বলছিলেন যেটা স্বামী সাহেব, আজকের ওই টাকা, কাল ওই টাকা। দেখুন, আমার স্ট্রিটে ছোট্ট ফুচকা দোকানদার, তার একজন আত্মীয় আমার কাছে পড়ে, বলছে আর ওখানে নেই। কেন? বললো মাসে তার পাঁচশো টাকা করে দিতে হবে।
এত টাকা দিতে হয়, তারপরেও বিহার থেকে অন্য রাজ্য থেকে এক কোটির বেশি পরিযায়ী শ্রমিক এই রাজ্যে আসতে হয়।
আর এখান থেকে পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক গেছে।
তো বেশি কোনটা? এক কোটির বেশিটা বেশি না?
দেখুন, এখানে এসেই, এখানে তারা এসেছে, তারা কাজ কি বলে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ করছে ইত্যাদি ইত্যাদি করছে।
হুম
ওই যে ওখানে গিয়ে তারা কিন্তু দিন মজুরি করছে না, দিন মজুরি করছে না। এখানকার কেউ গিয়ে ওখানে সবাই দিন মজুরি করছে, কেউ ট্যাক্সি চালাচ্ছে না, অন্য কিছু চালাচ্ছে না। এখানে এরা দেখুন না, গাড়ি চালাচ্ছে, কেউ ড্রাইভার, কেউ প্রাইভেট কোম্পানি চাকরি করে, এইগুলো করছে। কিন্তু বাঙালিরা আজকের পরিযায়ী শ্রমিক হয়ে গেছে সারা ভারতবর্ষে। আগে মুর্শিদাবাদ ছিল, এখন সমস্ত রাজ্যের সবাই পরিযায়ী শ্রমিক হয়েছে।
হুম
যেমন এম এ বিএড একটা ছেলে, এম এ বিএড, সে পরিযায়ী শ্রমিক হচ্ছে, পরিযায়ী শ্রমিক মুম্বাই কাজ করছে, পরিযায়ী শ্রমিক মানে মাল তুলে দেয় গাড়িতে।
একদম।
এর থেকে লজ্জার আছে?
এই যে বলা হচ্ছে
হুম
এইভাবে ঘটছে না, ঘটনার ঘটার কিন্তু প্রেক্ষিতটা আলাদা। আর এই আক্রমণটা মূলত হচ্ছে দেখবেন শ্রমিক শ্রেণীর উপর, এটা শ্রেণীগত আক্রমণ। এটা এটা নয় যে শুধুমাত্র ভাষার ভিত্তিতে শ্রেণীগত আক্রমণ তা না,
পুরো বাঙালির উপর নয়,
শ্রেণীভিত্তিক আক্রমণ।
আসতে বলছেন মুখ্যমন্ত্রী, বলছেন ফেরত চলে আসুন।
করবে করবে কি? একশো দিনের কাজ দেবেন? একশো দিনের কাজ দিতে পারেননি বলে তো কৃষক সভাকে, সিপিএম এর কৃষক সভাকে আপনি নিশ্চিতভাবে জানেন, আমি অনেকে এই সিপিএম এর কৃষক সভা বললাম, অনেকেই হয়তো বলবেন যে পার্টি, অন্যান্য গণসংগঠন, আমি এটা জেনে বুঝেই বললাম, জনগণের সুবিধার্থে বললাম। এই গণসংগঠনটিকে কেন কৃষক সভাকে মামলা করতে হলো? কেন তুষার দাদার মামলা করতে হলো? কেন নিরাপত্তা দাদের এই পদক্ষেপ নিতে হলো? তার কারণ মমতা ব্যানার্জি একশো দিনের কাজ দিচ্ছে না। শুধু একশো দিনের কাজ না, একশো দিনের কাজে পশ্চিমবঙ্গের প্রায় দশ হাজার জন মানুষ, যাদের বলা হয় এমজি এনরেগার ভেন্ডার, তারা মাল সাপ্লাই করেছে। ধরুন কোন একটি গ্রামের একজন সাধারণ মুসলমান বাড়ির সাধারণ একটা তরুণ ছেলে দশ লাখ টাকার মাল সাপ্লাই করেছে এমজি এনরেগা, মানে এই একশো দিনের কাজে।
হুম।
সে পাঁচ লক্ষ টাকা বাজার থেকে লোন নিয়েছে, তার ইন্টারেস্ট পে করতে হচ্ছে, কোনো টাকা পায়নি, এফটিও হয়ে গেছে, তারপরেও টাকা পাচ্ছে না। দশ হাজার জন আছে, আর তার মধ্যে মোর দ্যান ফিফটি পার্সেন্ট হচ্ছে একদম সংখ্যালঘু মুসলিম যুবক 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 মূলত। কেন টাকা দেননি? প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা সর্বমোট।
কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখেছে, তৃণমূলের অভিযোগ।
তৃণমূলের অভিযোগ তো টাকা কে কে পেয়েছে আমি বলবো, বলতে শুরু করবো। এই চব্বিশ পরগনার এক তৃণমূলের এমএলএ প্লান্টেশন করিয়েছে। আমি বলছি পশ্চিমবঙ্গে এই যে প্লান্টেশনের নাম করে টাকা উঠেছে না, তদন্ত হওয়া উচিত। এখন গেলে কোনো জায়গায় গাছ পাবেন না, সব গাছ ছাগলে খেয়ে নিয়েছে। দুশো কোটি টাকার গাছ পোঁতা হয়েছে, আপনি গিয়ে একটা গাছ পাবেন না। আমি বলছি আপনাকে একটা গাছ পাবেন চব্বিশ পরগনা।
ক্যালকাটা ইউনিভার্সিটিতে গিয়ে খোঁজ নেবেন, মাস্টার ডিগ্রিতে মাস্টার ডিগ্রিতে আপনার হচ্ছে পনেরোটা শূন্য পদ বাংলার, বাংলার সেখানে ছটা মাত্র শূন্য পদ, ছজন মাত্র ফিল আপ হয়েছে।
হুম।
তাহলে বাংলা নিয়ে এত কথা বলছেন, পৃথিবীর অন্যতম সেরা ইউনিভার্সিটি ক্যালকাটা ইউনিভার্সিটি, সেখানে আপনার নাকের ডগায় সেখানে পনেরোটা শূন্য পদ, মাত্র ছটা ফিল আপ হয়েছে। আর কি বলবো বলুন তো? উনি বাংলা বাঙালি নিয়ে এইসব বলছেন।
না, আমার প্রশ্ন হচ্ছে এখানেই, ফিরদৌসদাও বললেন যে এটা আসলে শ্রেণীর লড়াই, শ্রেণীর উপর আক্রমণ হয়েছে, সেই জন্য কি আপনারা যারা উচ্চ শ্রেণীর রয়েছেন, মানে শিক্ষাগত দিক থেকে শ্রমিক শ্রেণীর মধ্যে পড়েন না, তারা এই বিষয়টা নিয়ে কথা বলতে আগ্রহী নন? শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, উকিল সমাজ, এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, তাই আপনাদের তো উপর আক্রমণ হচ্ছে না, তাই আপনারা কিছু বলছেন না।
তা আমরা বলছি কেন? সবার কাছে যান, সবাই একই বলবে, তাদের পাড়ার ভাই, তাদের দূরসম্পর্কের ভাই, দাদা, তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হয়েছে, তাদের প্রাণ কাঁদবে না?
হুম।
তারা তো জানে গ্রামে কি কাজকাম আছে, তারা জানে। আর ওই যে বলছেন না ফেরত আসো, ফেরত আসবে সংখ্যালঘু, বিশেষ করে সংখ্যালঘু ফেরত আসো, আসলে ভোটের আগে বোমা বন্দুক নিয়ে ছুটবে কারা? এই সংখ্যালঘু ছাড়া পারবে না। এখানে কাজ চলে যাবে, বলে পাঁচশো টাকা করে দেবো, আর বোমা বন্দুক ছুঁড়ে নে, এছাড়া তার অন্য কোনো কিছু নেই। এখানে কাজ নেই। আমি বলবো তাদের, আপনারা ফিরে আসবেন না, আপনারা ওখানে থাকুন।
ওখানে বসে মার খান,
মার খাচ্ছেন, সবাই মার খাচ্ছে। এখানকার মতো তো মার্ডার হচ্ছে না, ভাইয়ে ভাইয়ে মার্ডার করাচ্ছে কে?
মানে তাহলে দিল্লিতে মহারাষ্ট্রে যা হচ্ছে ভালো হচ্ছে, এখানের থেকে ভালো হচ্ছে।
এখানে আমি একটা কথা, আমার প্রশ্ন, ওখানে মার্ডার করছে না, মারছে। এখানকার শ্রমিক ওখানে গেছে, সেই শ্রমিকরা কাজ হারানোর ভয়ে শ্রমিকরা শ্রমিকদের মারছে, এটা ঠিক, শ্রমিকরা শ্রমিকদের মারপিট মারছে।
কিন্তু সেটাই এই যুক্তরাষ্ট্রীয় ভারতে, ভারত তো সব সবাই সব জায়গায় যেতে পারে, কেন মার খেতে হবে?
দেখুন আপনাকে একটা দেখো, ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার রয়েছে, ভারতবর্ষের যে কোনো নাগরিকের যে কোনো প্রান্তে কাজ পেলে কাজ করার অধিকার রয়েছে।
একদম
হ্যাঁ, ফলে এটা কেউ করতে পারে না, যেখানে আক্রমণ হোক নিন্দা করি, কিন্তু সেটাকে হাতিয়ার করে ভোটের আগে আমি অনুব্রতকে অনুব্রতকে সঙ্গে নিয়ে আমি বাংলা ভাষার আন্দোলন, অনুব্রত ওর বাংলা ভাষার আন্দোলনের
একদম। হুম।
আন্দোলনের সৈনিক, সৈনিক
সহযোদ্ধা। হ্যাঁ, ভাবুন একবার, যে শঙ্খ ঘোষ সম্পর্কে বলে এ কোন কবি, মানে পশ্চিমবঙ্গে তারপরে মমতা ব্যানার্জি ওকে নেতা করে রেখে দেয়।
না, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস,
যে শঙ্খ ঘোষ সম্পর্কে এই কথা বলতে পারে, তারপরে যে দল তাকে নেতা করে রেখে দেয় সেই দলের দলকে বলছেন যে তারা ভাষা আন্দোলন করবে, এটা আমাকে বিশ্বাস করে?
যে পুলিশ অফিসারকে পুলিশ অফিসারকে বাংলা খিস্তি দিচ্ছে, বাংলা ভাষা পুলিশ অফিসারকে খিস্তি দিচ্ছে, তাকে নিয়ে ভাষা আন্দোলন, সে তো সবাই জানতো। সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই, কোনো অ্যাকশন নেই। কেন?
অনুব্রত মন্ডলের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি তো।
কিন্তু আমার কথা হচ্ছে এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন ভাষা নিয়ে, কারণ অন্য রাজ্যে ভাষার উপর আক্রমণ আসছে, বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, সেই রাজনীতিটা অন্য কোনো দল কেন করতে পারছে না?
হ্যাঁ, পুলিশ, হ্যাঁ
বিজেপি, সিপিএম, কংগ্রেস তারা সেইভাবে কেন করতে পারছে না?
দেখুন, পশ্চিমবঙ্গের এই যে বাঙালি অস্মিতার কথা বলছেন, যে পশ্চিমবঙ্গের এই বাঙালিকে ধান উৎপাদনে প্রথম, আলু উৎপাদনে প্রথম, স্বল্প সঞ্চয়ে প্রথম কারা করেছিল?
হুম।
বামফ্রন্ট। আর পশ্চিমবঙ্গের শিক্ষায় দুর্নীতি কে করেছে? বাংলা মাধ্যম স্কুলগুলোকে বন্ধ কে করিয়েছে? বাংলা মাধ্যম স্কুলে স্কুল বিমুখতা কে তৈরি করেছে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যে পরিমাণ বাংলা ভাষার ক্ষতি করেছে, এই বাংলা ভাষার স্কুলগুলোকে যদি সঠিকভাবে যেভাবে এসএসসি তৈরি হয়েছিল, যে কনসেপ্ট নিয়ে, যে সমাজের creamy layer of the student community, তারা শিক্ষক হতে হবে, তারা ডাক্তার হবে, তারা উকিল হবে, এটা যদি হয় তাহলে সেই স্কুল থেকে যে স্টুডেন্ট বেরোবে তাদের যে কোয়ালিটি হবে, তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে যাবে, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, মানে গোটা বিশ্বে বিভিন্ন দেশে ছড়িয়ে যাবে।
চাকরি পেত, হুম, পেয়েছে তো, তারা পেয়েছে।
সেই অস্মিতা, নোবেল পাচ্ছে এতজন বাঙালি, অস্কার পাচ্ছে এতজন বাঙালি, বিশ্বের যত প্রথম সারির যত কর্পোরেট সংস্থা রয়েছে, সে অ্যাপেল হোক, গুগল হোক, আইবিএম হোক, যত সংস্থা রয়েছে, স্পেসএক্স হোক, সেখানে সব বাঙালি আছে। সেটা তো হলে সেটা হতো বাঙালি অস্মিতা। যে পশ্চিমবঙ্গে এমন স্কুল এডুকেশন সিস্টেম যে সেখান থেকে পাস আউট করা ছেলে বা মেয়ে গোটা বিশ্বের যে কোনো দেশে গিয়ে যে কোনো সংস্থায় শীর্ষপদ হোল্ড করার মতো ক্ষমতা রাখে, সেটা হতো বাঙালি অস্মিতা।